আসসালামু আলাইকুম, south africa থেকে আমি Shanto Sajol। আশা করি সবাই ভালো আছেন। আর চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে আমার সাথে আছে আমার বন্ধু আরমান।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আসছি আমার দোস্তের সাথে খ্রিস্টানদের কোপেন দেখার জন্য।
তো হঠাৎ করে প্ল্যান করলাম, আর প্রচণ্ড গরম এখন, তো ভাবলাম একটু ঘুরে আসি। তো ওই পাশে আবার খেলা হচ্ছে, তো হঠাৎ করে চোখে পড়লো খ্রিস্টানদের সমাধি স্থান। তো ভাবলাম আপনাদের একটু দেখাই যে সাউথ আফ্রিকার মতো স্থানে কিভাবে খ্রিস্টানরা বা সমাধি স্থানটা কিরকম হয়ে থাকে। তো চলুন আর আমাদের সাথেই থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর আমার সাথে আমার বন্ধু আরমান আছে, চেষ্টা করব আপনাদের সাথে একটু খোলাখুলি আলোচনা করার আর দেখাবো যে এখানকার পরিস্থিতিটা কীরকম। তো চলুন আমি মেইন স্ক্রিনে চলে যাচ্ছি।
এই মুহূর্তে আমি রয়েছি আফ্রিকার একটা খ্রিস্টান সমাধিতে। চলুন কথা বলতে বলতে আপনাদের এখানকার দৃশ্যগুলো দেখাই। কিছুটা সামনের দিকে অগ্রসর হয়ে দেখতে পেলাম এখানে সমাধিগুলো খুবই সারিবদ্ধভাবে করা হয়েছে, যেমনটা করা হয়ে থাকে আমাদের ইসলাম ধর্মে। তবে ইসলাম ধর্মের নিয়মনীতিগুলো খ্রিস্টান ধর্মের নিয়মনীতি সম্পূর্ণ একটা ভিন্ন ব্যাপার, তাদের নিজস্ব নিয়মনীতি রয়েছে। আমি যতই সামনে অগ্রসর হচ্ছি আর আমি দেখতে পাচ্ছিলাম এখানে হাজার হাজার সমাধি, আর সমাধিগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। এখানে প্রত্যেকটা সমাধি কিন্তু মার্বেল পাথর দ্বারা নির্মাণ করা। আর হ্যাঁ, প্রত্যেকটি সমাধিতেই এক একটি করে নেম প্লেট রয়েছে, আর এই নেম প্লেটে উল্লেখ করা রয়েছে সে ব্যক্তি কখন জন্মগ্রহণ করেছে আর কখন মৃত্যুবরণ করেছে, তার বিস্তারিত উল্লেখ করা থাকে। আমি হঠাৎ করে একটা জিনিস উপলব্ধি করতে পারলাম যে এখানে প্রত্যেকটা সমাধিতে একটি করে ছিদ্র রয়েছে, আর এই ছিদ্র কী জন্য দেওয়া হয়েছে তা আমার জানা নেই। আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি হঠাৎ করে আরও দেখতে পারলাম যে এখানে কিছু খ্রিস্টান লোক তাদের প্রিয়জনদের ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছিল, হয়তো এটাই তাদের নিয়ম। তো চলুন এখন আমরা এই সমাধি স্থান থেকে বের হই। আর ওই পাশেই আমাদের যে বড় ভাই বা ফ্রেন্ড সার্কেল রয়েছে তারা কিন্তু খেলাধুলা করতেছিল। তো চলুন আপনাদের দেখাই এখানে প্রবাসে কিভাবে আমরা খেলাধুলা করি বা একত্রে কিভাবে আমরা মিলেমিশে বসবাস করি, এটা হলো তার নমুনা। তো আপনারা দেখতেই পারছেন যে এখানে অসংখ্য বাঙালি ভাইরা একত্র হয়েছে এবং পাকিস্তানি ভাইরা রয়েছে। তো এখানে কিন্তু খুব সুন্দরভাবে খেলাধুলা হচ্ছিল। আর এক সাইডে কিন্তু রেস্টিং চলতেছিল, ডিসকাসিং চলতেছিল কার টিমে কোন লোক থাকবে। তো কিছুক্ষণ পরেই আমাদের খেলা শুরু হবে। আর এখানে কিন্তু প্র্যাকটিস হচ্ছে, খেলার পূর্বে প্র্যাকটিস করা খুবই ভালো। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের খেলাধুলা সরঞ্জামগুলো কিন্তু বের করা হচ্ছে, কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে।
এখন নামতাছি ফুটবল খেলতে।
আমরা প্রত্যেকেই অপেক্ষায় থাকি যে কবে রবিবার আসবে, আর রবিবার মানে আমাদের খেলাধুলার সময়। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের খেলাধুলা কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর এখানে দুইটি দল তৈরি করা হয়েছিল, দুইটি দলেই সমান জনবল দেওয়া হয়েছিল। খুবই সুন্দরভাবে খেলাধুলা হচ্ছিল। আর এটাই হলো আমাদের প্রবাসের খেলাধুলা। আমরা এইভাবেই খেলাধুলা করে থাকি সবাই একত্রে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো এখানে খুবই সুন্দর চমৎকারভাবে খেলাধুলা চলছিল। আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু খুব সিরিয়াস খেলাধুলা নিয়ে। তো এইভাবেই আমরা প্রবাসে খেলাধুলা করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্লেয়াররা কিন্তু খুবই চমৎকার খেলাধুলা করতেছে। আর এখানে কিন্তু বেশ প্রতিদ্বন্দ্বিতা লক্ষ্য করা যাচ্ছে। আর খেলাধুলার মধ্যে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা থাকবে, এটাই স্বাভাবিক। তো এই প্রতিদ্বন্দ্বিতা কিন্তু খেলার মাঠের বাইরে না, জাস্ট খেলার মাঠের মধ্যেই এই প্রতিদ্বন্দ্বিতা। মাঠের বাইরে আমরা সবাই পরস্পরে এক। আর এভাবেই আমাদের খেলাধুলা হয়ে থাকে। প্রত্যেক রবিবার আসলে আমাদের এই আমেজটা হয়ে থাকে, খুবই ভালো লাগে। অনেক সময় ব্যবসা বাণিজ্য করতে করতে দেখা যায় আমাদের বোরিংনেস চলে আসে। আর এই খেলাধুলা যদি করি তখন দেখা যায় এই বোরিংনেসটা কিন্তু চলে যায়। যাই হোক, ভিডিওটি আর বড় করব না। আমাদের খেলার ফলাফল হয়েছিল 2-3 গোল। আর এই 2-3 গোলের ব্যবধানে হারজিত হয়েছিল দুটি দলের মধ্যে। তো খেলার মধ্যে হারজিত থাকবে, এটাই স্বাভাবিক। যাই হোক, আজকের মতো এইখানেই খেলা সমাপ্ত করছি।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন একটি ভিডিওতে। আর সেই পর্যন্ত আমার পেজ ও ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। তো আমার সাথে ছিল সারাক্ষণ আজকে আরমান। আরমান বাই বলো।
Hello, bye everyone, see you next time again.
Okay, so আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
Bye.